ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব। অনেক দিন আগের কথা। একজন সাধু গ্রামে এসেছিলেন এবং বহু লোক তার কাছে গিয়েছিলেন এবং তাদের দুঃখের সমাধান চেয়েছিলেন। স্বাচ্ছন্দ্যে সকলে সাধুকে সমস্যাগুলি বললেন এবং সাধু সবাইকে ধৈর্য ধরতে এবং কঠোর পরিশ্রম করতে বলেছিলেন। এক মাস ধরে এটি মসৃণভাবে চলেছিল। তারপরে লোকেরা প্রতিবার একই সমস্যা সম্পর্কে অভিযোগ করতে শুরু করে। সাধু ভাবলেন কিছু করতে হবে। তিনি সবাইকে একটি গাছের নিচে ডাকলেন। তিনি তাদের একটি রসিকতা বললেন এবং সমস্ত লোক হাসিতে লাফিয়ে উঠল। কিছুক্ষণ পরে তিনি তাদের একই রসিকতা বললেন এবং তাদের মধ্যে কয়েকজনই হাসলেন। তৃতীয়বারের মতো একই রসিকতা বললে কেউ হাসেনি। সাধু হেসে বললেন, একই রসিকতা শুনে তোমরা যেমন বারবার হাসতে পারবে না, ঠিক একই সমস্যায় বারবার কেন কাঁদছে? এই গল্প থেকে আমরা কি শিখলাম? শুধু চিন্তা আপনার সমস্যার সমাধান করবে না। এর জন্য আপনাকে পরিশ্রমী হতে হবে।